ওম শান্তি। Bhalothakunpratidin অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি নমস্কার। দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি আমাদের জীবনে কোনো বিষয়কে গিভ আপ করতে নেই। অর্থাৎ কোনো কাজ করতে গিয়ে আমরা যখন একবার করে অসফলতা হই, তখন আমরা সেই কাজটাকে ছেড়ে দিই। কিন্তু দেখা যায় আমি একবার প্রচেষ্টার পরে যদি অসামর্থ্য হয়ে যায়, অর্থাৎ আনসাকসেস আমি হই, তাহলে আমরা মন ভেঙে যায়, যার কারণে সেই কাজে আমরা দ্বিতীয়বার হাত দিতে যাই না। হয়তোবা এমনও হতে পারে আপনি যে কাজে একবারে দুইবারে অসফলতা অর্জন করেছেন, এমনও হতে পারে যে তৃতীয়বারে সেই কাজে আপনি সফলতা অর্জন করতে পারতেন। তাহলে এই গিভ আপ করার যে আমাদের স্বভাব হয়ে গেছে, সেটাকে যদি আমি মনে করি শুধরাতে পারি, তাহলে অবশ্যই আমরা যে কোনো কাজে আমরা সফলতাকে অর্জন করতে পারব। তার জন্যে আমাদের দরকার হচ্ছে আমাদের মানসিকভাবে নিজেকে তৈরি করে নেওয়া, নিজেকে চাঙ্গা করে রাখা। তো এই যে গিভ আপ আমরা করি, তাহলে সেটাকে আমাদেরকে বর্জন করতে হবে আমাদের দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে। চলুন বিষয়টাকে আমরা একটা উদাহরণের মধ্য দিয়ে বুঝি। আপনারা শুনেছেন হয়তোবা যে বিহারের গেহলোর গ্রামের দশরথ মাঝি নামে একজন ব্যক্তি ছিলেন। তিনি যে গ্রামে বসবাস করতেন সেই গ্রাম থেকে হাসপাতালে যাওয়ার পথে মাঝখানে একটা মস্ত বড় পাহাড় ছিল। ওনার পত্নী যখন অসুস্থ হয়ে পড়লেন, ওনার পত্নীকে এখন হাসপাতাল নিয়ে যেতে হবে। তার জন্য তিনি ওনার পত্নীকে সেই পাহাড়ের উপর দিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই পাহাড়ের চূড়ায় উঠে ওনার স্ত্রী সেই পাহাড় থেকে পরে প্রাণ ত্যাগ করলেন। সেই দিন দশরথ মাঝি মনের অন্তর থেকে সংকল্প নিয়েছিলেন যে আমার জীবনে যে অঘটন ঘটেছে, আমার প্রিয়তমাকে যে আমি হারিয়েছি, এটা কারোর জীবনে আর যাতে না হোক। তার জন্যে দশরথ মাঝি কী করেছিলেন? তিনি সেই পাহাড়ের গায়ে তিনি বাইশটা বছর, উনিশশো ষাট থেকে শুরু করে উনিশশো বিরাশি সাল পর্যন্ত এই বাইশটা বছর একা কারোর সাহায্য নেয়নি, একা সেই পাহাড়ের পাথর খোদাই করে করে বাইশটা বছর নিজের জীবন লাগিয়ে সেই পাহাড়ের মধ্যে একটা সুন্দর রাস্তা তৈরি করে দিলেন। এবং পরবর্তী সময়ে সেই গ্রামের লোকজন এই রাস্তা দিয়ে চলাচল করে হাসপাতালে যাওয়া, বাজার বাজারে যাওয়া এগুলো করতে লাগলেন। তাহলে এটা কখন হয়েছে? যখন তিনি গিভ আপ করেনি। তাহলে অসমর্থ উনিও প্রথমে হয়েছিলেন। উনি এই কাজ করতে গিয়ে অনেকেই গ্রামের মানুষেরা ওনাকে হাসি ঠাট্টা করেছেন, ওনার সমালোচনা করেছেন, সে পাগল হয়ে গেছে নাকি, যে কি করছে একা সে। কিন্তু সে তবু মন থেকে হার মানেনি, কখনো গিভ আপ করেনি। এবং শেষ পর্যন্ত এই কাজের জন্যে দশরথ মাঝিকে রাষ্ট্রপতি পুরস্কারেও ভূষিত করা হয়েছিল। এটা কিন্তু বাস্তব ঘটনা। তাহলে উনি একা যদি পাহাড়ের গায়ে একার পরিশ্রমে রাস্তা তৈরি করে দিতে পারে, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে চলার পথেও নানান ধরনের আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যাগুলি কি? সেই সমস্যাগুলি হচ্ছে, অনেক সময় আমরা বলি যে আমার স্বভাব আমি পরিবর্তন করতে পারি না, কি করব? তাহলে এই যে আমি বলে ফেললাম, আপনি তো মন থেকে কোনোদিন প্রচেষ্টা করেননি। মানে আমার বলার কথা হলো, যদি আমি নিজেকে পরিবর্তন করতে চাই বা কোনো কাজে যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। মানুষ পারে না এই জগতে এমন কিছু নেই, মানুষ পারলে সব কিছুই পারে। এজন্যেই আমরা এই একটা ছোট্ট যে কাহিনী, এখানে বাস্তব ঘটনা দেখেছি যে দশরথ মাঝি উনি যেহেতু একা লড়াই করে সকলের মঙ্গলের জন্যে পাহাড় কেটে রাস্তা তৈরি করতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? হ্যাঁ, আমরা দশরথ মাঝির মতো পাহাড় কাটবো না, কিন্তু নিজেকে পরিবর্তন করার ক্ষেত্রে সময় সাপেক্ষে সময়ের সাথে সামঞ্জস্য রেখে চলার ক্ষেত্রে যদি আমাকে পরিবর্তন করতে হয়, আমার স্বভাবকে পরিবর্তন করতে হয়, তাহলে কোনো দিন আমাদেরকে কোনো কাজটাকে ছেড়ে দেওয়া অথবা গিভ আপ করে দেওয়া চলবে না। তাহলে দর্শক বন্ধুরা, Bhalothakunpratidin অনুষ্ঠানের আজকের আমাদের এই অনুষ্ঠানের আমার ছোট্ট আলোচনা, কোনো কাজে কখনোই গিভ আপ করতে নেই। ওম শান্তি।